হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আমাদের এরকম ডিসমিস মাথায় নিয়ে যাওয়া দেখে কি ভাবতেছেন, কই যাচ্ছি আমরা? এলাকায় চাউল তুলতে? আরে ভাই না, আমরা এলাকার কোনো কিছু চাউল টাউল তোলার জন্য যাচ্ছি না। আমরা যাচ্ছি হচ্ছে আজকে মুড়ি মাখা পাড়ি দিতে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এলাকার বাইরে, একদম এলাকার বাইরে যে আপনার কৃষি ক্ষেতগুলো থাকে সেই সাইডে চলে আসলাম। এখানে আসার পরেই তো মনে করেন যে আমাদের কিছু হ্যালো গাইস, আর আমাদের তো মনে করেন যে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে হচ্ছে আপনার ধনে পাতা, আরও এভরিথিং যা যা লাগে আমরা সব ক্ষেত থেকে উঠাতেছি। তো এদিকে ভাইস্তাকে বলতেছি যে ধনে পাতা ওটাও, কিন্তু ভাইস্তা একদমই ছোট মানুষ, ধনে পাতা চিনতেছে না। তারপর তো আমি চলে গেলাম, আমি যে দেখালাম যে যেইগুলা বড় বড় পাতা যেগুলো, এগুলো হচ্ছে ধনে পাতা। গাইস এত বড় হয়ে গেছে এখনও ধনে পাতা চেনে না। যাই হোক, ছেলেটা কিন্তু বিয়েও করছে, একটা ছেলের বাচ্চা, তারপরও অবুঝ। আর গাইস আমাদের এলাকা কিন্তু খুবই সুন্দর, কারণ আমাদের এলাকার পাশ দিয়েই নদী বয়ে গেছে। যেরকম আমরা বইয়ের ভিতরে দেখেছি গ্রামের পাশ দিয়ে ছোট্ট একটা নদী, বাট আমাদের এলাকায় অনেক বড় একটা নদী। তো আমরা সবাই কিছু গোস টোস করে আমরা নদীর ভিতরে নামে যাচ্ছি যে আমরা ভালো একটা জায়গায় বসবো, গিয়ে সেখানে সব কিছু মাখিয়ে তারপরে মুড়ি মাখাটা খাবো। তো অনেক খোঁজাখুঁজি করতেছি, এদিকে নদীর ভিউটা দেখালাম, দেখেন কি জোস। তো যেদিকে যাচ্ছি সেরকম একটা ভালো জায়গা পাচ্ছি না। তো অনেক খোঁজাখুঁজির পর একটা সুন্দর জায়গা পেলাম, যেখানে বসে হালকা রোদ, হালকা বাতাস, সব কিছু আছে, এভরিথিং। আর গাইস এদিকে আমাদের বিদেশি ভাই সব কিছু কাটাকাটি করতেছে, যেহেতু সে বিদেশ থাকে, তার সিঙ্গেল লাইফ, বিদেশে সব কিছু রান্না থেকে শুরু করে সব কিছু তার একাই করতে হয়। তো সে সব কিছুই সুন্দর করে কাটিং করতেছে, দেখতেই পাচ্ছেন তার কাটার স্টাইল দেখে সে খুব ভালো কাটতে পারে। আর গাইস সে আপনার বেশি দিন নাই, তো ভাবলো যে চলে যাবে, তাই ভাবলাম সবাই মিলে একটু আড্ডা দেই। যেহেতু আমাদের ব্যাচের এই একজনই প্রবাসী, সে বাইরে থাকে, তো কি করব। তো আজকে হঠাৎ করে চলে আসলাম, এই যে ফেসটা দেখাই দিলাম। এখন সে কিন্তু সিঙ্গেল আছে, যদি কেউ যদি সেরকম কেউ থেকে থাকো তাকে লাইক করতে চাও। এদিকে হঠাৎ করে দেখি যে নদী পার হচ্ছে পোলাপানগুলা, একদম কি যে অবস্থা। তারপরে মনে করেন যে আবার কাটাকাটি শুরু করলাম, তো কাটতিছে কাটতিছে, কাটা শেষ হচ্ছে না। সব ধরনের যত রকমের ফুড ছিল সব ধরনের ট্রাই করছি এগুলার ভিতরে দিয়ে। এই ফার্স্ট টাইম এরকম মুড়ি মাখা খাইলাম, বাট কেমন হবে জানি না, এখনও খাই নাই, তো বলে ফেললাম খাইছি, বাট এখন সব কিছু এদিকে তো মনে করে যে যেমন করে মিস্টার সজীব, সে তো গাজর খায় শেষ করতেছে। তারপরে হালকা করে চানাচুর আরও এভরিথিং অনেক কিছু। এরপর ধনে পাতা মনে ছিল না, পরে আবার ধনে পাতা কুচকুচ করে কাটা হচ্ছে। কেটেই তো মনে করেন যে সেই একটা ঘ্রাণ, অমায়িক একটা স্মেল। এখন সব কিছু একসাথে মিক্স করবে, কিন্তু মিক্স করার আগে ভুলে গেছি তেল দিতে, তারপরে হঠাৎ করে মনে পড়লো, পরে আবার তেল এনে তেল দিলাম। যাই হোক, এগুলা তাড়াহুড়োর মধ্যে কোনো কিছু করলে এরকম ভুল হবেই।
তো সুন্দরভাবে দেখেই তো মনে হচ্ছে যে ইস, জিভে জল চলে আসতেছে। তারপরে যখন চানাচুরগুলো দিলাম, মনে হলো যে মুড়ি মাখা বাদ দিয়ে এই চানাচুর মাখাগুলোই খাই গাইস, এত জোস লাগে মানে কি বলবো। তো অল্প একটু খেয়ে দেখলাম সেই লাগে, কিন্তু মারাত্মক লেভেলের স্বাদ। তো এরপর ছোটোখাটো একটা মুড়ির প্যাকেটের ভেতর দেখা হলো, এই যে আমাদের মনে করেন যে শাকিল মুড়ি নিয়ে খোলা শুরু করে দিছে, যার টাইম নাই, তো তাড়াতাড়ি এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে।
এদিকে তো মনে
তো হালকা করে মুড়ির ময়লাগুলো পরিষ্কার করে তারপরে আমরা মুড়ি ডিশের ভিতরে রাখলাম। পরে ঢালার পরে দেখি মাখানোর পরে অবস্থা আল্লাহ। এদিকে আমাদের এলাকার ভাইরাল আকিদুল পাগলা সেও চলে আসলো আমাদের মুড়ি মাখা খাওয়ার জন্য। তারপরে তেল দিলাম, মুড়ি মাখা দেখে এক ডিশ মুড়ি, আমরা তো দেখে অবাক যে এতগুলো মুড়ি খাবে কে, ঠিক আছে। আমরা খুব কনফিউশনে পড়ে গেলাম যে কী করবো। পরে অল্প একটু করে খাওয়া শুরু করছি, ভাই কি বলবো এত ঝাল হয়েছে যা বলার বাইরে, নাক মুখ চোখ দিয়ে একদম পানি বের হয়ে গেছে, প্রচণ্ড ঝাল হয়েছে। আমরা একটু মরিচ বেশি দিয়ে ফেলেছি, কারণ একটু ঝাল ঝাল খাবো এটাই ভাবতেছিলাম। আর সজীব তো পুরাই পাংখা, সে খাওয়ার পড়ে আছে, খাওয়ার পড়ে আছে। যাই হোক, কিন্তু আমরা ঝালের কারণে বেশি একটা খাইতে পারি নাই, হালকা অল্প একটু খাই। তারপরে আশেপাশে যেগুলো পোলাপান ছিল আমরা তাদের এগুলো দিয়ে দিই, কারণ এতগুলা মুড়ি যে আমরা সব পার্সেল করে দিয়ে দিতেছি, কারণ এতগুলা মুড়ি খাওয়া অসম্ভব। আগে তো খাবেই না, পরে আবার বলতেছে দাও অল্প চারটো, কিন্তু ঝালের কারণে সেও খাইতে পারে নাই। কিন্তু একটু ঝালটা বেশি হয়েছে, যেহেতু আমরা ঝাল বেশি খাইতে গিয়ে বেশি হয়ে গেছে। যাই হোক, তারপরও শীতের ভিতরে এই জন্য একটু ভালো লাগতেছে। আর শীতের ভিতরে যার যার মুড়ি খাইতে ভালো লাগে, দেখেন যেভাবে খাইতেছে রে বাবা, মনে হইতেছে মধু পাইছে, উফ একদম সেই লেভেলের স্বাদ। তো আমিও একটু খাচ্ছি আর ভিডিও করতেছি। ভাবলাম যে আজকের এই সময়টা একটু শেয়ার করি আপনাদের সাথে, এই জন্য ভিডিওটা করা। লাইক অনেক সুন্দর একটা সময় ছিল এটা, যেহেতু আমরা সবাই বিজি থাকি, সবাই যে যার কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, ইদানিং আমাদের কারোর কোনো কাজ নেই, সবাই বাসায়। তো দেন এই জন্য একটু সময়টা কাটাচ্ছি। এদিকে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। গাইস, আমাদের ভিডিও যারা দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।